So far I know, so far আমি আমার উকিল যেটা আমাকে লয়ার যেটা ব্রিফ করেছে, আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে। কাজে একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়, কারণ আগের বারে বলা হয়েছিল মাইনে দেওয়া যাবে না, সেজন্য আমরা বিকল্প পথের সন্ধান করছিলাম। কাজে আমি কথা দিয়েছিলাম, আমি শুধু নই, আমাদের সবাই, আমাদের পরিবার, পশ্চিমবঙ্গ সরকার পরিবার, মানুষের পরিবার, যে আমরা দেখব যাতে ওদের কোনো অসুবিধে না হয়। সেটা আজকে আমরা আবেদনে, আমাদের আবেদনে সাড়া দিয়ে ডিসেম্বর পর্যন্ত আমরা সময় পেয়ে গেছি। এবং তারপরেও দেখবেন, আমি অনেকে বলছেন দু হাজার ছাব্বিশে যাবে, দু হাজার ছাব্বিশে যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি।
যখন এই এম এ অ্যাপ্লিকেশনটা ফাইল হয়েছে সুপ্রিম কোর্টে, এই এম এ অ্যাপ্লিকেশনটা ফাইলের মাধ্যমে West Bengal Board of Secondary Education, মধ্যশিক্ষা পর্ষদ স্পেসিফিক্যালি মেনে নিল যে তারা পরীক্ষা নিতে চায়। এই এম এ অ্যাপ্লিকেশনটা সেটা দাঁড়ায়। It is a consent given to the court at least by one Article twelve authority under the State of West Bengal. তার মানে এটা অ্যাডমিটেডলি মেনে নিল। তার পরবর্তীকালে আজকে যখন শুনানি হয়েছে, তখন State of West Bengal School Service Commission Supreme কোর্টের কাছে আন্ডারটেকিং দিয়ে দিল। ওরাল আন্ডারটেকিং কোনো কনস্টিটিউশনাল কোর্টের কাছে যদি দেয়, that is valid. Supreme কোর্টের এই নিয়ে অ্যাম্পেল নাম্বার অফ জাজমেন্ট আছে। এবারে বিচারপতি
বিক্রম, আমি আবার প্রশ্ন করছি, এই আন্ডারটেকিং নেওয়াটা কোনোভাবে রিভিউ পিটিশন করার ক্ষেত্রে, কিউরেটিভ পিটিশন করার ক্ষেত্রে বুমেরাং হতে পারে? মানে আইনি কোনো অসুবিধা সৃষ্টি করতে পারে?
code of কোড অফ সিভিল প্রসিডিওর অনুযায়ী যদি কেউ কোর্টে কনসেন্ট বা আন্ডারটেকিং নেয়, সেই অর্ডারের রিভিউ, রিকলিং, অ্যাপিল হয় না। According to Code of Civil Procedure nineteen hundred and eight, যদি কেউ কনসেন্ট দিয়ে দেয় সেই বা কোনো আন্ডারটেকিং কোর্টের কাছে দিয়ে দেয়, he or she, whichever is the party, state, Article twelve authority, any body corporate, সেই আন্ডারটেকিং এ তারা বাধ্য থাকে।
কি বলছেন বিক্রম? তার মানে রাজ্য সরকার, এসএসসি বা পর্ষদ কেউ মানে রিভিউ পিটিশন করতে পারবে না?
না, আন্ডারটেকিং আজকে ওপেন কোর্টে ওরাল আন্ডারটেকিং দিয়েছে, সেটাই আমি বলছি। Constitutional court constitutional court Article two twenty six এবং সুপ্রিম কোর্টে এসএলপি বা আর্টিকেল থার্টি টু তে কেউ যদি ওরাল আন্ডারটেকিং কোর্টের কাছে দেয়, অ্যাম্পেল নাম্বার অফ জাজমেন্টস আছে, অ্যাম্পেল নাম্বার অফ জাজমেন্টস আছে সারা ভারতবর্ষে, that is valid. এখানে সুপ্রিম কোর্ট যেটা করেছে, ওরাল আন্ডারটেকিং এর পরে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন বা আর্টিকেল টুয়েলভ অথরিটিসদের বলেছে, তোমরা লিখিত আকারে একত্রিশে মের মধ্যে এটা কোর্টের কাছে জমা রাখো।